আমরা আমাদের আগের কোডটাকে চেঞ্জ করে এরকম করে লিখেছি। এখানে একটা ভুল আছে, যেমন ডিসপ্লে রেজাল্টের ক্ষেত্রে আমাদেরকে আইটাও পাঠাতে হবে। এই যে আই না পাঠালে এখানে আই পাবে কোথায়, তাই না? যে রেজাল্ট কীভাবে দেখা, আমরা শুধু রেজাল্ট পাঠিয়েছি। সো এখন যদি আমরা একটা একটা করে এক্সিকিউট করি তাহলে আমরা দেখি যে আসলে কি হচ্ছে। এখানে ধরেন আমরা দিই যে ব্রেক পয়েন্ট, এবার আমরা ডিবাগ অন করি। আচ্ছা, এখন আসছে, দেখেন কন্টিনিউ যদি দেন, আগে একটু দেখিয়ে দিই, কন্টিনিউ যদি দেন সরাসরি এর পরের লাইনে চলে আসলো। ওকে, আচ্ছা স্টপ করি, আবার রান করি। এবার আমি যদি স্টেপ ওভার করি তাহলে কি হবে? তাহলে এই নেক্সট লাইনে চলে গেল। এটা যদি ডিবাগ লাইন নাও হতো, ধরেন এখানে যদি এরকম কোনো কিছু হতো আমার, আমি এখানে একো ডিসপ্লেইং রেজাল্ট, ঠিক আছে, জিনিসটা বোঝা দরকার আপনাদের। আচ্ছা রান করি, হ্যাঁ এখানে এসে থেমেছে, ফাইন। আমি যদি কন্টিনিউ দিই তাহলে নেক্সট ব্রেক পয়েন্ট এসে থামবে। ওকে, আর যদি আমি এখানে এসে স্টেপ ওভার দেই তাহলে এই লাইনে এসে থামবে, এই যে, ঠিক আছে। এটাই হচ্ছে কন্টিনিউ আর স্টেপ ওভারের ডিফারেন্স। আচ্ছা, এখন আমি যদি এই অবস্থায় থাকা সময়, এই যে রেজাল্টে থাকার সময় আমি এর ভিতরে দেখতে চাই, এখান তো আমার রেজাল্ট ডাইরেক্টলি এই ফাংশন এক্সিকিউট হয়ে যেই রেজাল্টটা দিয়েছে সেটা এখানে চলে আসছে, তাই না? কিন্তু আমি দেখতে চাই ভিতরে কি হচ্ছে, তখন আমি স্টেপ ইন করব। এই যে তখন দেখেন এবার আমার এই ফাংশনে চলে আসছে। সো আমি তখন দেখতে পাচ্ছি আমার ফাংশনের কাছে আসলে কি প্যারামিটার আসছে। ওকে, এইখানে হচ্ছে স্টেপ ইনটা খুবই ইউজফুল। ঠিক আছে, এবার এর পরের লাইনে আসছে, আমরা এখানে তখন দেখতে পাচ্ছি রেজাল্ট এটা, এরপরে এরপরের লাইন এখন ডিসপ্লে রেজাল্টে গেছে। দেখেন আমি যদি এখন ক্লিক করি, স্টেপ ইন করি, তাহলে কি হবে, এখানে চলে আসবে, এই যে। সো আমি এখন দেখতে পাচ্ছি রেজাল্ট হচ্ছে ইভেন, কিন্তু আই এর কোনো মান নাই। সো আমি যদি তারপরেও চালাই, এই যে এখানে ডিসপ্লে আমি ডিবাগ দেখতে পাচ্ছি, ডিবাগ নোটিস, যে এখানে আনডিফাইন্ড ভ্যারিয়েবল I আসছে। অনেক ইউজফুল ইনফরমেশন যা যা আমার দরকার, কোথায় আসছে, কল স্ট্যাকও আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে চলে আসছে, এই যে লুপ পিএইচপির ফাইভ নাম্বার লাইন থেকে এখানে আসছে। ঠিক আছে, গ্রেট। আমরা এখানে একটা এরর পেলাম, এরপর আবার লুপ শুরু হলো, আবার চলছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আবার ডিসপ্লেইং রেজাল্ট, ঠিক আছে, আবার এখানে একটা এরর, জিরো is odd, বারবার জিরো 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 আসছে, কারণ এখানে আই নাই। সো আমরা বুঝতে পারলাম আমাদের প্রোগ্রামে ভুল আছে। কল স্ট্যাক দেখতে পাচ্ছি যে লুপ নাম্বার ফাইভে এই ইস্যুটা তৈরি হয়েছে, এখানে ইস্যুটা। তাহলে আমরা এখন দেখলাম যে তাহলে এই লাইন নাম্বার ফাইভে কী কল হয়েছে, ডিসপ্লে রেজাল্ট, সেখান থেকেই তো এক্সেপশন আসতেছে যে আনডিফাইন্ড ভ্যারিয়েবল অন লাইন চোদ্দো। তাহলে আমরা চোদ্দোতে চলে আসলাম, ও আচ্ছা আমরা তো I pass করি নাই, বুঝছেন? এইভাবে ডিবাগিংয়ে অনেক অনেক রকমের হেল্প পাওয়া যায়। আচ্ছা ধরেন এখানে আসছে এখানেও আমরা বুঝতে পারছি যে ফাইভ নাম্বার লাইনেও একটা প্রবলেম আছে। সো আমরা I pass করাই দিলাম, এখানেও আই নিলাম, এখানেও পাস করলাম। আমরা আবার ডিবাগ শুরু করি। ওকে, সো এখানে আমি আবার স্টেপ ইন করি, তাহলে আমার এই লাইনে আসলো, আমি দেখলাম যে হ্যাঁ আই এবার জিরো, রান করি, ডিসপ্লেইং রেজাল্ট, এই যেখানে আসলো ডিসপ্লেইং রেজাল্ট। এবার এই ফাংশনে আসছে, এখন রেজাল্টের মান হচ্ছে ইভেন, I এর মান হচ্ছে জিরো। আমি এভাবে একবার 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 করে লুপগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো এটা আমার দেখা শেষ, আমি এখন নেক্সট লুপে আসি। রেজাল্ট, এবার যদি আমি স্টেপ ইন করি, আই এর মান ওয়ান ছিল, হ্যাঁ আই এর মান ওয়ান। সো আচ্ছা ঠিক আছে, এবার আসি রেজাল্ট, তাহলে কি হয়েছে অড। এইভাবে আমি একটা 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 করে করে লুপ চালিয়ে লুপ চালিয়ে জিনিসটা দেখতে পারবো, ঠিক আছে। আর যখন আমার বারবার প্রতি লাইনে থামার দরকার নেই, তখন আমি আসলাম, এই কন্টিনিউ করলাম। এবার আমার আই এর মান কত, ফোর। তাহলে গেট রেজাল্টে দেখি স্টেপ ইন করি, এই যে আয়ের মান ফোর, সো রেজাল্ট হচ্ছে ইভেন। এই যে এই লাইনটা এক্সিকিউট হয়ে গেল এবং আপনি এখানে প্রিন্টার দেখতে পেলেন। এইভাবে ইচ্ছা করলে আপনি স্টেপ ইন করে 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 একদম যত মানে ডিটেইলে যাওয়া সম্ভব আপনি তত ডিটেইলেই যেতে পারবেন।